মাঝে মাঝে না নিজের কাছে নিজেকেই খাদক মনে হয়, ভাই রে ভাই, এমন একটা অবস্থা হয়ে যায় কোনো কিছু একটা খাওয়ার মন চাইলে সে জিনিসটা আমি যে পর্যন্ত রান্না করে না খাবো বা কিনে না খাবো সে পর্যন্ত আমার একদমই ভালো লাগে না, আর সেটা যেটাই হোক না কেন। আজকে এমন কিছুই একটা আমার সাথে হয়েছে আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। আজকে আপনাদের সাথে আমি আমার ডেইলি লাইফের ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। এখানে কিন্তু আমি মোটামুটি রেডি হয়ে গিয়েছি আর আজকে আমার এমন একটা খাবারের প্রতি craving হয়ে যায়, মানে হঠাৎ এত মন চাচ্ছিল যে খাওয়ার জন্য, তো হঠাৎ করে যেহেতু খেতে মন চাচ্ছিল তো হুটহাট করে তো কিছু হয় না। তারপরে এইদিকে আমরা যেহেতু একটু বাইরে বের হচ্ছি, মানে আমরা একটু মার্কেটে বের হচ্ছি, আমাদের টুকটাক কিছু শপিং আছে সেগুলো করার জন্য। শপিং বলতে এখানে আমার একটা ব্যাগই লাগবে, যেহেতু আমরা কয়দিন পর একটু বেড়াতে যাব, সেখানে জামা কাপড় নেওয়ার জন্য একটা ব্যাগ কিনে নেব, এজন্য এই দোকানটায় চলে আসি। তো আপনাদের ভাইয়া সবসময় আমাদের বাসায় যত ব্যাগ আছে সব এই দোকান থেকে কেনে, তাই আপনাদের ভাইয়া আমাকে নিয়ে এই দোকানটার মধ্যে চলে আসলো। আর ঈদের মধ্যে কিন্তু সব ধরনের দোকানপাটি বন্ধ, কিন্তু এই দোকানটাই মোটামুটি খোলা ছিল। আর এখান থেকে আমরা দুইটা ব্যাগ দেখে একটা ব্যাগই কিন্তু নিয়ে নিলাম। যাই হোক, ব্যাগ কেনাকাটা কিন্তু শেষ। তারপর টুকটাক কসমেটিক প্রয়োজন ছিল সেগুলো কেনাকাটা করেছি। কেনাকাটা শেষ করে এখানে আমরা একটু চটপটি খাচ্ছিলাম। এখন না একটু চটপটিটাই ভালো লাগে, ফুচকাটা তেমন একটা ভালো লাগে না। এদিকে আমরা তিনজনের জন্য 3 প্লেট চটপটি অর্ডার করে নিয়েছিলাম। আর এই দোকানের চটপটিটা কিন্তু আসলে অনেক মজা হয়। আমি তো সেই আমার কলেজ লাইফ থেকে এই দোকানটা থেকে আমি চটপটি ফুচকা যাই বলেন না কেন খাই। এটা হলো ডিআইটি মার্কেটের সামনেই বসে। আজকে যখন অনেকদিন পর এই চটপটিটা খাচ্ছিলাম তখন না সেই কলেজ লাইফের কথা মনে পড়ে গিয়েছিল। আমরা 3-4 বান্ধবী একসাথে কলেজ থেকে আসার সময় এই দোকানটার মধ্যে বসে আমরা চটপটি বা ফুচকা যেটাই হোক খেতাম। আসলে এই মামার ফুচকাটা আর চটপটিটা আসলে অনেক মজা লাগে আমার কাছে। তো অনেকদিন পর খাচ্ছিলাম, আসলে খুব মজা ছিল। আপনাদের ভাইও খেয়ে বলল তার কাছেও নাকি অনেক মজা লেগেছে। তো এদিকে তো তাসমিদও খুব মজা করে খাচ্ছিল। তারপর কিন্তু বাসায় চলে আসলাম। আর আজকে আমার যেটার craving হচ্ছিল সেটা হলো বিরিয়ানি। আমি যেহেতু অনেকদিন ধরে বিরিয়ানি খাই না, আর আজকে হঠাৎ করে কেন জানি আমার এত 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 পরিমাণে বিরিয়ানি খেতে মন চাচ্ছিল। বাসায় আসার পর সাথে সাথে আমি ফ্রিজ থেকে মাংসটা নামিয়ে নেই, ড্রেসটা চেঞ্জ করে আমি কিন্তু বিরিয়ানি রান্না করতে চলেও এসেছি। এদিকে আমি প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দেব, কারণ প্রেশার কুকারে কিন্তু মাংসটা হতে তেমন একটা সময় লাগে না, আধা ঘন্টার মধ্যেই আমার মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে আপনাদের ভাইয়ার এরকম craving হয় যে একটা কিছু তার খেতে মন চায় আর সেটা আমি সাথে সাথে করে দেই, কিন্তু আমার সাথে তেমন একটা হয় না। কিন্তু আজকে হঠাৎ করে আমার এত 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 পরিমাণ বিরিয়ানি খেতে মন চাচ্ছিল, তো কি করব, সাথে সাথে কিন্তু আমি এখানে বিরিয়ানিটা রান্না করেও নিচ্ছিলাম। যেহেতু দুপুরে রান্না করেছি সব কিছুই আছে, তারপর এখন আমার বিরিয়ানি খেতেই হবে। তো এখানে ঝটপট করে কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করে নিচ্ছিলাম। সব ধরনের মশলা একসাথে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপর এখানে গরুর মাংসটুকু দিয়ে একদম প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আমার তো মাত্র আধা ঘন্টার মধ্যে প্রেশার কুকারে কিন্তু গরুর মাংস রান্নাটা হয়ে গিয়েছে, মোটামুটি সিদ্ধও হয়ে গিয়েছে।
এখন আমি এটাকে একটা ফ্রাই প্যানে বসিয়ে দিব, যেহেতু প্রেশার কুকারটা বড় আর আমি যেহেতু অল্প পরিমাণে বিরিয়ানি রান্না করব, এখানে আমি এই ছোট্ট ফ্রাই প্যানটার মধ্যেই বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে পানিটা যখন বলক চলে আসে তখন আমি এখানে পোলার চালগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য নাড়াচাড়া দিয়ে নেব। আর এদিকে যেহেতু আজকে একটু বিরিয়ানি রান্না করছি, সাথে কিন্তু এখানে ঘি, তারপর কাঁচামরিচ আর টুকটাক যা যা লাগে সব কিছুই দিয়েছি, আর দিয়ে এখন দমে বসিয়ে দিব। আমার বাসায় তো বিরিয়ানিটা সবাই পছন্দ করে, এখানে আমার শ্বশুরও আমার হাতে বিরিয়ানিটা একটু বেশিই পছন্দ করে। আর সেই সাথে আপনাদের ভাইয়া তো আছে। আর তাসমিদের কথা কি আর বলবো, ওকে যদি প্রতিদিন 2 থেকে 3 বার বিরিয়ানি দেই ও 3 বারই খাবে। আজকে হঠাৎ করে কেনই বা আমার এত বিরিয়ানি খেতে মন চাইলো আমি নিজেও বলতে পারি না। যাই হোক, নিজে যেহেতু রান্না করতে পারি, যখনই যেটা খেতে মন চায় তখনই সেটা কিন্তু আমি রান্না করে খেতে পারি, সেটা আপনাদের ভাইয়ার ক্ষেত্রে হোক বা আমার ক্ষেত্রে হোক। যাই হোক, এখানে কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা একদম শেষ, আর বিরিয়ানির কালারটা এতটা সুন্দর হয়েছে। তারপর কিন্তু সবাই একসাথে বসে বিরিয়ানিটা খেয়েছে, আর বিরিয়ানিটা খেতে কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।